আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, রবিবার সন্ধ্যা সাতটায় বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস নিয়ে আমরা আবার হাজির হলাম Manobikiyan-এর পক্ষ থেকে। আমি আছি নাকি তোমাদের সাথে রয়েছি আজকে বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের গুরুত্বপূর্ণ দুইটি টপিক নিয়ে। একটি হচ্ছে বিদ্যুৎ বৈদ্যুতিক চিঠি অর্থাৎ ইমেল যেটাকে আমরা বলি, আর একটা হচ্ছে আবেদনপত্র। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি শিখব, এই ইমেল কিভাবে লিখতে হয়, বা ইমেল তো আমরা টুকটাক কিছুটা লিখতে পারি, কিন্তু কোন পদ্ধতিটা ভুল, কোনটা আসলে অনুসরণ করতে হবে, পূর্ণ নাম্বার পাওয়ার জন্য আসলে কি করতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তাহলে দেখো, বৈদ্যুতিক চিঠির দিকে আমরা তাকাই, নজর দিই। বৈদ্যুতিক চিঠি বা ইমেল কি, এই অংশগুলো মনে হয় না আলোচনা করা খুব বেশি প্রয়োজন রয়েছে। তোমাদের এই পিডিএফটা আমাদের W W dot Manobikiyan dot com যে ওয়েবসাইট রয়েছে সেখানে এই পিডিএফগুলো এমনিতে দেওয়া আছে, তুমি দেখে পড়ে নিতে পারো। কিন্তু পড়া দরকার। এই জিনিসগুলোকে আমরা মনে করি যে এগুলো দরকার নেই, আমি শুধু ফর্মেটটা দেখে নিতে হয় না। বেসিকটা জানলে তো আমাদের একটা ভিত্তি স্থাপন হবে, তুমি নিজেই বুঝতে পারবা আসলে কি করণীয় আর কি করণীয় নয়। ঠিক আছে, এই জন্য এটা খুবই দরকার। তো দেখো, বৈদ্যুতিক চিঠি বা ইমেল কি, পত্র যোগাযোগের আধুনিক, আচ্ছা এটা আমি বললাম না, এটা দেখে নিবা। ইমেল হইতেছে ওই পত্র যোগাযোগ, অর্থাৎ পৃথিবীর জুড়েই একজন অপরের সাথে যোগাযোগ করাটা সব সময় গুরুত্বপূর্ণ ছিল। তো সেই গুরুত্বপূর্ণটা ছিল পত্র, সেই পত্রটাকেই একটি আধুনিক বা ডিজিটাল ভাষণ হচ্ছে ইমেল। এরপর আসি বৈদ্যুতিক চিঠি ইমেল লেখার উদ্দেশ্যটা কি। উদ্দেশ্য লেখা একই, ওই যোগাযোগ করার যত কথা আছে সবকিছুর উদ্দেশ্য আছে যোগাযোগ করাটা। কিন্তু পার্থক্য হচ্ছে কেন চিঠি ছিল, হঠাৎ করে ইমেল কেন আসলো, তার কিছু বিষয় এখানে আছে। জাস্ট জীবনে এগুলো একবার অন্তত পড়া উচিত, বাস তাইলে হবে। বা মূলমূল সরাসরি আমরা চলে যাবো হচ্ছে কিভাবে লিখতে হয়। এবার হচ্ছে বৈদ্যুতিক চিঠি বা ইমেল যেভাবে করতে হয়। আচ্ছা, এটা একটা অংশ, এই অংশটা তোমাদের পরীক্ষা আসবে না, কিন্তু এই অংশটা হচ্ছে ব্যক্তি জীবনের কার্টেসি, অর্থাৎ একটি কর্পোরেট সেকশনে জব করবে তুমি, হচ্ছে সেখানে ভালো চাকরি পেতে চাচ্ছ, অথচ একটি ফর্মাল ওয়েতে ইমেল তুমি যদি করতে না পারো তাহলে তোমার শিক্ষাগত যোগ্যতার উপর প্রশ্ন মানে প্রশ্ন আসে। তুমি সেই প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে তোমাকে হয়তো সেইভাবে গ্রহণ নাও করে নিতে পারে। ঠিক আছে, তো এই জন্য একটু জানা দরকার বৈদ্যুতিক ইমেল কিভাবে করতে হবে। ঠিক আছে, তারপরে আলোচনায় আমরা যাই, বৈদ্যুতিক চিঠি ইমেল লেখার নিয়মটা আসলে কি। হ্যাঁ, এটা এখন পড়তে হবে, এটা আমি এখন পড়িয়ে দিব, এটা মনোযোগ দিয়ে পড়বে, কারণ এটার সাথে আমাদের সরাসরি নাম্বারের সম্পর্ক আছে। পরীক্ষাতে আমরা নাম্বার পাবো কি পাবো না, এটা সম্পর্ক সরাসরি এটার সাথে আছে। দেখো, বৈদ্যুতিক চিঠি বা মেল লেখার নিয়ম হচ্ছে, প্রথমেই ইমেল ঠিকানা সবসময় ছোট অক্ষরে লেখা হয়। ইমেলের যে ঠিকানা ডব্লিউ ডব্লিউ এমন এমন তা অমুক মারুফ এরকম বা রোহিত, তুমি যে নামটাই লেখো না কেন, এই নামটা লেখার ক্ষেত্রে তোমাকে সবগুলো অক্ষর ক্যাপিটাল লেটার লিখতে লেখা যাবে না, সবগুলো ছোট অক্ষর লিখতে হবে। এটা আমাদের বাস্তব ইমেলের মধ্যে এটা অটোমেটিক হয়, এই জন্য আমাদের সমস্যা হয় না।
কিন্তু যখন আমরা যে ইমেলটা আসলে লিখি বা পরীক্ষা খাতায় যে ইমেলটা লিখি সেখানে আমাদের সমস্যা হয়। সমস্যা হওয়ার কারণ আছে, কারণ সেখানে সমস্যা হবে এই জন্যই, এই কারণ পরীক্ষা খাতায় লিখি তো সবসময় লেখার অনুযায়ী প্রথম অক্ষরটা বড় দিয়ে ফেলি, কিন্তু এইটাই কিন্তু খুব সতর্কতার সাথে দেখা হয় বা ইমেলের টিচারের নাম্বার কাটবেই বা কোথায়। তো এই কোথায় বলতে এরকম কয়েকটা জায়গা রয়েছে যে জায়গায় একটু ভুলের জন্যই অনেক ডাবিয়ে নাম্বার কেটে যায়, এবং একটু এই এতটুকু একটু ঠিক রাখার জন্যই মূলত পূর্ণ নাম্বারটা আসে। কারণ প্রশ্ন করছে নূরজাহান, এগুলো কি? এগুলো হচ্ছে নির্মিতি অংশের ইমেল লেখা, মানে ইমেল অর্থাৎ বৈদ্যুতিক চিঠি এবং প্রতিবেদন লেখার যে নিয়ম, সেই নিয়মটা আমরা শিখাচ্ছি। তো এরপর দেখো, টু লিখিত বক্সে প্রাপকের বা প্রেরক প্রাপক বা প্রাপকের ঠিকানা লিখতে হয়। তার মানে প্রথমে আমি আমার নিজের ঠিকানা লিখবো, তারপর টু বক্সের মধ্যে যাকে পাঠাবো তার ঠিকানা। তার মানে হচ্ছে প্রথমে নিজের থেকে যে যাচ্ছে সেক্ষেত্রে নিজের ইমেল আইডি, যাকে পাঠাবো টু দিয়ে তার ইমেল আইডি হয়ে গেল। এরপর লিখতে হবে সাবজেক্ট। সাবজেক্টটা ছোট করে লিখতে হবে, সংক্ষেপভাবে লিখতে হবে। সাধারণত আমরা আমাদের আবেদনপত্রে যে সংক্ষেপে লিখি তার থেকে সংক্ষেপে লিখতে হবে। যেমন চাকরির আবেদন জানিয়ে মেল লিখতে চাইলে লিখতে হবে কি, অফিসার পদের জন্য আবেদন, ঠিক আছে? সেখানে কিন্তু অফিসার অফিসার পদের জন্য আবেদন করি, অফিসারের পদের আহ এরকম করে বড় করে সাধারণত চিঠি দেওয়া আবেদনপত্র যেভাবে লিখি ওরকম না করে একটু সংক্ষেপেই লিখতে হবে। এরপর টেক্সট অংশটি ইমেলের প্রধান অংশ, এখানে যা লেখার লেখো, এগুলো আসলে টিচার পড়ে দেখবে না। তবে বর্তমানে বিষয়টা হচ্ছে ওই টেক্সটটা যাতে ছোট্টর মধ্যে পূর্ণ কথাটা থাকে, আমরা অনেক বেশি গেজায় যেতে না পারি, অনেক বেশি পেশা যেতে না পেরে ফেলি। ইমেল হবেই ছোট, কারণ আমরা এখন প্রয়োজনের ক্ষেত্রে ফোনেই কথা বলি, ইমেল হয় হচ্ছে ছোট্ট করে, সে ছোট্ট করেই কিন্তু পুরো ভাবটা যাতে উপস্থাপন করে দেওয়া যায় সেদিকে লক্ষ্য দিতে হবে। এবং স্থান কাল পাত্র ভেদে সম্মানসূচক শব্দ পরিবর্তন হবে। প্রিয় হলে প্রিয়, কাছাকাছি সমাবেশ হলে প্রিয় বলা যায়, মুরব্বী হলে, বড় হলে বা সম্ভ্রান্ত কেউ হলে সম্মানী কেউ মহোদয়, তারপর হচ্ছে বয়সে বড় হলে জনাব, এইরকম কিছু ব্যবহার করা যায়। ইমেলের তারিখ কিংবা প্রেরকের ইমেল ঠিকানা উল্লেখ করা দরকার হয়। হ্যাঁ, অনেকেই বলে চিঠির মতন, সেও কি করে প্রেরকের মেলটের ঠিকানা মিকানা এগুলো লিখে দেয়। না ভাই, এগুলো দরকার নেই, ইমেলটাই তো এই জিনিস যেইটা লিঙ্ক করে যে অটোমেটিক তার কাছেই চলে যাবে। এখানে আসলে আলাদা আলাদা করে ঠিকানা না, এটা যেহেতু আমি চিঠি লিখতেছি না, যেমন ডাক পিয়ন এটা নিয়ে নিয়ে আমার এটা কাউকে দিয়ে আসবে এমন না, এই জন্য এটা দরকার নেই। বাংলাতে ইমেল লিখলে অবশ্যই এরকম বক্স বানিয়ে দিতে হবে। আচ্ছা, পূর্ণ নাম্বার পাওয়ার জন্য বক্স বানিয়ে দিতে হবে। তোমরা দেখেছো তোমাদের বইটির মধ্যে এরকম বক্স থাকে। বক্স দেওয়াটা কি জরুরি? আসলে বক্স দেওয়াটা জরুরি বলে কিছু না। ইমেলটা মূলত এটা আমাদের বাস্তব জীবনে, আমাদের আগে চিঠি ছিল, চিঠি আমরা পড়তাম, কিন্তু বাস্তব জীবনে আধুনিকায়ন হওয়ার কারণের ফলে সেই আধুনিক ফরমেশনটা আমাদেরকে শেখানো হচ্ছে। তো সুতরাং এই শেখানো হওয়ার ক্ষেত্রে চেষ্টা করা হবে ওই আধুনিকায়নের ডিজাইনটা যেরকম সেই ডিজাইনেই করা। আমি সেটাও তোমাদের দেখাবো যে তোমাদের ক্ষেত্রে অনেক সময় একটু কনফিউশন লাগে না, কোনটা রেখে কোনটা দিব, এক স্যার বলে এইভাবে আর এক স্যার বলে সেইভাবে। তুমি যদি বক্স ছাড়া লিখো তাহলে ইমেলে হবে ঠিক, তবে এক বা দুই নাম্বার কম দিতে পারে। তার মানে তুমি বক্স ছাড়া লেখো, তোমার যে একবারে পুরো কেটে দিবে এমন না, কারণ এই বক্স দিতে হবে কি দিতে হবে না এইটা কেউ ফিক্সড করে দেয়নি, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বোর্ড বলে দেয়নি এইভাবে লিখতেই হবে, ঠিক আছে? তো একটা প্রচলিত জেনারেল যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটে মূলত জাস্ট কি করতে হবে, যতটুকু পারা যায় কাজ করতে হবে। ইমেল লেখার সময় যেসব বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। আচ্ছা, ইমেল লেখায় যদি তোমার আসলে সমস্যা হয় একটু কমেন্টে জানাও, দেখো তো কমেন্টটা। ওকে, ঠিক আছে। নুরজাহান শাহ, যদি কেউ ইমেল লেখায় তোমার সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। ইমেল লেখার সময় যেসব বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে সেটা কি, ইমেলের ভাষা হবে সহজ সরল, প্রাঞ্জল এবং বোধগম্য। আচ্ছা, এইগুলো পারবা, এইগুলো বলার কিছু নেই, আমি সরাসরি তোমাদেরকে যাতে কাজে লাগে বা যেগুলো প্রয়োজন হবে সেখানে চলে যাচ্ছি, সেই অংশটা পড়াবো। এবার আসি বৈদ্যুতিক চিঠি বা ইমেলের শ্রেণী বিভাগ। দেখি ইমেল কয় ভাগে বিভক্ত। আচ্ছা, এই অংশ যেটা দেখাবো এটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা পারাটাও আসলে জরুরিও বটে, ঠিক আছে? যে শ্রেণী বিভাগ, ইমেল কত রকম হতে পারে। আচ্ছা, ইমেল কত রকম হতে পারে, হাজার হাজার মতো হতে, লক্ষ লক্ষ রকমের হতে পারে, কিন্তু তোমাদের জানা দরকার হচ্ছে তোমাদের একাডেমিক লাইফে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কয় ধরনের ইমেল হতে পারে। সেখানে একটা হয় ব্যক্তিগত ইমেল, যে বন্ধুকে পাঠাও, প্রিয়জনকে পাঠাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম সাদিয়া আক্তার। সাদিয়া বইয়ের কথা বলেছিলা, আমরা বই আজকে রবিবার, রবিবার দিন আমার এই যে বাংলাদেশের মতো ক্লাস থাকার কারণে বাইরে আসলে যাওয়া হয় না। আগামীকাল সোমবার, আগামীকাল ইনশাল্লাহ তোমার বই আমরা কি বলে প্যাকেট করে ফেলবো এবং তোমার পার্সেলটা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, নিমিতির বইটা তোমরা এখন অনেকেই চাচ্ছ, সুতরাং সবারটা একসাথে করে আমরা পাঠিয়ে দিব। তাহলে দেখো, আমরা আলোচনা করতেছিলাম যে ইমেলটা কয় রকম হবে, দুই রকম, একটা হচ্ছে ব্যক্তিগত আর একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। এই ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক পার্থক্যটা একটু বুঝতে পারো। যেমন কক্সবাজারের ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে চিঠি লাগে, এটা ব্যক্তিগত। প্রাতিষ্ঠানিক কোনটা? সেটা হচ্ছে প্রধান শিক্ষককে তোমার ট্যুর প্ল্যান বলতে পারো, প্রধান শিক্ষককে বেতন কমানোর জন্য আবেদন করতে পারো, তোমার প্রতিষ্ঠানে একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়ে একটা মেল করতে পারো। এই যে এই ধরনের মেল হচ্ছে প্রাতিষ্ঠানিক মেল। তাহলে প্রাতিষ্ঠানিক আর ব্যক্তিগতের মধ্যে একটা পার্থক্য আছে, এটা জানতে হবে, কারণ এই ক্ষেত্রেই আমাদের মূলত ব্যবহারটা হয়। আরেকটা আছে একক এবং সামষ্টিক। এটা আবার কি? এইটা হচ্ছে কিছু কিছু মেল পাঠাতে হয় একক কাউকে, শুধু সিঙ্গেল তাকেই, যে তোমার বন্ধুর জন্মদিনের শুভেচ্ছা নিয়ে তাকে একটা মেল করো। এটা কিন্তু তুমি একজন যার জন্মদিন তুমি শুধু তাকেই তো শুভেচ্ছা জানাবো, তাকেই তো মেল করবা, এটা একক। সামষ্টিক কোনটা? সামষ্টিকটা হচ্ছে যেটা একজন না অনেকজনকে পাঠাইতে হয়। যেমন তোমার বন্ধুর রক্তের গ্রুপ, মানে রক্তের মানে রক্ত চেয়ে একটি মেল লেখো। এখন রক্তের আবেদন জানিয়ে মেল লেখাটা নিশ্চয়ই এটা আমি একজনের কাছে পাঠাবো না, আমি পাঠাবো যত বন্ধুদের আছে সবাইকে ফরমেট ফরমেট ফরওয়ার্ড করে করে পাঠাতেই থাকবো, যাতে কেউ না কেউ সাড়া দেয়। কেউ হয়তো সে নিজে রক্ত দিবে কিংবা তার মাধ্যমে হয়ে অন্য কেউ রক্ত দিবে, কিন্তু এটা আমি জানাতে চাই অনেককে। এই জন্য মেলটা কিন্তু দুইভাবে পাঠানো যায়। তোমাদের এই কনফিউশনটা একটা আছে না, সিসিবিসি, এই সিসিবিসি থেকে মূলত এই দুইটা প্রকারভেদের উদ্ভব। একটা হচ্ছে সিঙ্গেল কাউকে পাঠাতে হয়, আর একটা হচ্ছে না, এই জিনিসটা আরো একাধিক অনেকজনকেই পাঠাতে হয় বা পাঠাতে হবে এমন। তাহলে দুইটা মেলের পার্থক্যটা বুঝতে পেরেছি। আচ্ছা, কেন বুঝতে কেন দরকার? কারণ পরীক্ষা যখন প্রশ্ন আসবে তোমাকে এক টান এক চান্সে এরকম টাচ করে ফেলতে হবে যে আসলে এটা কি ধরনের আবেদন, এটা কি ব্যক্তিগত নাকি প্রাতিষ্ঠানিক, এটা কি একক না সামষ্টিক। ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক হলে একটু ভাষার মধ্যে পরিবর্তন আসবে, ব্যক্তিগত আর সামষ্টিক হলে একটু কাঠামোর মধ্যে পরিবর্তন আসবে। ব্যক্তিগত হলে সিসিবিসির প্রয়োজন নাই, সামষ্টিক হলে সিসিবিসির প্রয়োজন আছে। এখন কিভাবে বুঝবা কোনটা প্রাতিষ্ঠানিক আর কোনটা ব্যক্তিগত, কোনটা উম একক আর কোনটা সামষ্টিক? এইটা হচ্ছে তুমি জাস্ট প্রশ্ন পড়ে প্রশ্ন থেকে বোঝার চেষ্টা করবা। আমি এখানে দেখো তোমাদের এখানে প্রশ্ন কিভাবে আসে পরীক্ষায়, তোমাদের প্রশ্ন আসে পরীক্ষায় ঠিক এইভাবে: শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিক চিঠি লেখো। শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিক চিঠি লেখো, এটা একটা। তোমার এলাকার রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌরসভার মেয়রের নিকট একটি আবেদনপত্র লেখো। তার মানে হয়তো পরীক্ষা আবেদনপত্র আসবে কিংবা এই বৈদ্যুতিক চিঠিটা আসবে। তাহলে প্রশ্ন কিভাবে সেটা বুঝতে পারলাম। এবার যদি তাই লিখবো কিভাবে, দেখো লিখবা কিভাবে সেই স্টাইলটা একেবারে আমি খাতার মতন করেই তোমাদের সামনে উপস্থাপন করেছি। পরীক্ষা খাতা যেভাবে লিখতে হবে এইখানে মূলত সেইভাবেই লিখতে হবে। উদাহরণ দেখো, বুঝতেছো আশা করি।
আচ্ছা, আমি একটাই দেখাই, আবার একটু পরে জুম আউট করে জুম ইন করে দুইটাই দেখাতে হবে না, সরি জুম আউট করে দুইটাই দেখাতে হবে, কারণ দুইটা দেখলে বুঝবা যে ব্যক্তিগত আর সামষ্টিক মধ্যে পার্থক্যটা কি। উদাহরণ, তুমি তোমার প্রথম প্রশ্ন তো সেটা তো লিখবা, নয় নং প্রশ্নের উত্তর ক, কিংবা নয় নং প্রশ্নের উত্তর ইমেল, এরকম ব্রেকেটে এটাও লিখতে পারো, ঠিক আছে? অনেকে তো ক খ লেখে, তুমি এটাও লিখতে পারো, কারণ টিচার তো এক হঠাৎ করে ক দেখে বুঝতে পারবে না যে এটা কি বুঝে যাচ্ছে। যখন মেইল লিখবে তখন বুঝবো ও আচ্ছা ও মেইলেই হাত দিয়েছে, ও মেইলই লিখেছে। এখন দেখো প্রথমে একটা শব্দ নিউ মেসেজ, এটা কি দিতে হয় না? একটা বক্স তো করতে হয়, এই নিউ মেসেজ উপরে এই কথা লিখতে হয় না। তাহলে আমি এটা কিভাবে আনলাম? বিষয়টা হচ্ছে তোমাদের এই যে মেল লেখার এই যে বক্স যে করতে হয় কিংবা করতে হয় না, কোনটা রাখতে হয়, কোনটা কোন পাশে রাখতে হয়, কিভাবে রাখতে হয়, এইটা তো কোনো খোদাই ওই থেকে আসেনি, কোনো একটা বোর্ডে কোনো নির্দিষ্ট বইও নাই। এইটা হচ্ছে সরাসরি তুমি ফলো করবা, তোমার মোবাইলে যাও, তোমার নেটে যাও, তুমি তোমার মতন করে যেই মেইলটা যেভাবে করে বক্স করে সাজানো আছে, সেইটা যেভাবে করে ব্যবহার করা আছে, তোমাকে সেভাবে ব্যবহার করতে হবে। তুমি মেসেজ খুলো, তোমার মেসেঞ্জারে যাও, তোমার ইমেলে যাও, গিয়ে দেখো কোনো একটা বক্সের মধ্যে এরকম লেখা আছে নিউ মেসেজ, সুতরাং আমি সেটা দিয়ে দিলাম। তাহলে কি হলো, একেবারে আমার ইমেলের যে বাস্তব যে ইন্টারফেস বা এই বাস্তব যে কাঠামোটা সেটা এখানে উপস্থাপন হলো। তারপর লেখা হলো ফ্রম, ফ্রম তুমি যা মন চায় সেটা দিতে পারো। দেন আছে Zakaria Islam forty five at the rate Gmail dot com, Zakaria আমাদের স্টুডেন্ট নাম, আমি এখানে আমার স্টুডেন্টদের নামেই ব্যবহারগুলো করেছি। এবার টু তে আছে Abir at the rate Gmail dot com, সাবজেক্টে আছে বন্ধুর জন্মদিনের শুভেচ্ছা, দেখছো এখানে টু আছে। আমি এখানে কিন্তু সিসি, ঠিক আছে, যে সিসি আর একটা আছে বি বিসি, এইগুলো কিন্তু ব্যবহার করিনি। কেন করিনি? কারণ এগুলো এখানে প্রয়োজন নেই। তোমরা এই সিসি বিসি নিয়ে কিন্তু বেশ প্যারা খাও ইমেলে, এই একটা বড় কনফিউশনাল জায়গা। তো আবার বললাম কারণ আমি এটা পাঠাবো একজনকে, এটা তেমন না যে উম্মা I love you বইলা এক মেসেজ সবাইকে ফরম্যাট করে দিলাম, এটা তো এই মেসেজ না, এটা হচ্ছে এক জন্মদিন যার, শুধু তাকেই পাঠাইতে হবে। তাহলে এটা দেখলাম। এরপরটা যদি দেখি সেটার মধ্যে দেখবা যে এইখানে কিন্তু এরকম সিসি বি সিসিসি আছে। এটা কারণ কি? হুম, এটা কারণ হচ্ছে প্রশ্নটা দেখো যে সড়ক দুর্ঘটনা, আমাদের বন্ধু রফিক সড়ক দুর্ঘটনা মারাত্মকভাবে আহত হয়েছে, তার একটি পায়ের অবস্থা আশঙ্কাজনক, এই অবস্থা তার পায়ে অস্ত্রোপচারের জন্য অনেক টাকা প্রয়োজন, সেই সাথে তিন ব্যাগ রক্ত জরুরি ভিত্তিতে প্রয়োজন, তার রক্তের গ্রুপ এ পজিটিভ। অদম্য মেধাবী রফিককে বাঁচানোর জন্য সবার কাছে সাহায্যের আকুল আবেদন রইল। আচ্ছা, এখন তুমি এখানে যদি তাকায় দেখবা যে রফিক সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছে। এই যেখানে সাবজেক্টটা দেখতেছো একটু ভুল হয়েছে, দেখো যেহেতু সড়ক দুর্ঘটনা আহত হয়েছে তার জন্য আমার সাহায্য উঠাইতে হবে, সেই সাহায্যটা নিশ্চয়ই আমি একজন বন্ধুর কাছে পাঠাতে পারবো না, আমি আরো আরো অনেক বন্ধুর কাছে পাঠাইতে হবে। অনেকে আবার সিসিবিসি লিখে এই জায়গাটা খালি রাখে, এটা এটাও একটা ভুল। সিসিবিসি লিখে খালি রাখা যাবে না, তোমাকে তখন এই সিসির জায়গায় কি করতে হবে, আবির, তারপর আরো অনেকগুলো নাম লিখে দিতে হবে। কারণ তুমি কাদের কাছে ফরওয়ার্ড করতেছো, এখানে একজন হলে তো তুমি একজনের ইমেল দিবা, যে তুমি পাঠাচ্ছ তো আরো অনেককেই, সুতরাং অনেকগুলো মেইল এখানে লিখে দিবা। তাহলে প্রশ্ন হয়তো আরেকটা করতে পারো, স্যার সিসি বুঝতে পারলাম, বিসিসি এইটার মানেটা কি? দেখো একটা হচ্ছে এরকম মেসেজ যে তুমি চাও যে এই মেসেজটা তুমি যাকে পাঠাচ্ছ সেও জানুক, এরকম আরো সবাইকে জানুক, এবং প্রত্যেকে জানুক যে তুমি মেসেজটা আরো অনেককে পাঠিয়েছো, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। কিন্তু জীবনে এমন কিছু মেসেজ আছে যে তোমার পাঠাইতে হবে অনেককেই, কিন্তু কেউ যাতে কেউ না জানতে পারে না। অনেক আছে না যে একসাথে অনেক অনেকজনকে চালায়, দেখা গেছে যে একটা মেসেজ করলো যে যে আমি তোমাকে জীবন থেকে বেশি ভালোবাসি, এরকম একটা বলে দিল, বাস ওই এক মেসেজ সবাই পাঠাই দিল ফরওয়ার্ড করে করে। নিশ্চয়ই সে চাইবে না কাকে কাকে পাঠাইছি তারা আবার দেখুক। ওটাই হচ্ছে বিসিসি, অর্থাৎ এমন মেসেজ যেটা শুধুমাত্র যাদের অনেককে পাঠাতে হবেই, কিন্তু একে অপরে জানতে পারবে না। আর কার্বন কপি হচ্ছে এরকম যেটা যাদের যাদের পাঠাবা সবাই জানবে যে এই মেসেজটা আর কে কে পেয়েছে। তো এইটা কেন কে কে পেয়েছে এটা কেন জানা জরুরি, আর কেন জানা জরুরি না, এটা তোমাদের বাস্তবের প্রেক্ষাপট অনুযায়ী এটা মূলত পরিবর্তন পরিবর্তন হবে, প্রেক্ষাপট অনুযায়ী এটা মানে বিষয়টা নির্ণয় হবে। তাহলে আমরা ইমেল লেখার মোটামুটি যে স্টাইল বা মোটামুটি কারণ সেটা খুব সুন্দর করে পেয়ে গিয়েছি। আমাদের নোটের মধ্যে এখানে সাজেশন রয়েছে যে কোনটা কত গুরুত্বপূর্ণ, দেখছো সাজেশন, এরকম স্টার চিহ্ন দিয়ে সাজেশন রয়েছে যে কোনটা ঠিক কবে বা কতটুকুর জন্য গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে এই সময় পরিপ্রেক্ষিতে বিগত সালের সাধারণত বই গাইডগুলোর মধ্যে বিগত সালের প্রশ্নগুলি থাকে, সেক্ষেত্রে তোমার একটু সমস্যা পড়বে, কারণ বিপ্লব পরবর্তী কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। সুতরাং প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে আমি কিন্তু এখানে প্রশ্নের ওই বিপ্লব পরবর্তীর সিস্টেমের যে পরবর্তী বিষয় চব্বিশের একটা এখন দেশের বর্তমান প্রেক্ষাপট সিচুয়েশন অনুযায়ী কিন্তু এটার উদাহরণ বা বিষয়টাও একটু পরিবর্তন হবে। তাই সেই লক্ষ্য রেখে আমি কিন্তু উদাহরণ দিয়েছি এবং এখানে এই গুরুত্ব অনুযায়ী স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। যার সময় কম সে শুধু স্টার পড়বা, যার সময় অনেক বেশি আছে সে তাহলে আরো বেশি পড়তে হবে। এভাবে করে সবগুলি আছে। আর শুধুমাত্র কয়েকটা তো বেসিক উদাহরণ দিয়ে দিয়েছি একদম খাতা কলমে কেটে কেটে পরীক্ষা খাতায় ভালো কিভাবে লিখবে সেভাবে করে, আর বাকিগুলো এইভাবে করে আছে বিভিন্ন উদাহরণ, তোমরা জাস্ট এটা পড়ে নিলেই তোমাদের হয়ে যাবে। এটা জাস্ট খালি কয়েকটা দেখলেই হবে যে কোন উদাহরণের ক্ষেত্রে এটাকে কিভাবে কাজ করা হয়েছে, কিভাবে লেখা হয়েছে। আর একটা জিনিস তোমার ভালো লাগবে, তুমি এখানে দেখে শিখতে পারবা যে আসলে তোমার সবগুলো লাগে না, ঠিক আছে, তোমাকে যেই এখানে দেখবো আমি কোনো জায়গায় সেন্ট দিয়েছি, কোনো জায়গায়, যেমন এই যে কোথাও দেখো যে ধরো এই দুই জায়গায় সেন্ট দিয়েছি, অর্থাৎ সেন্টের যে বাটন যেটা সেটা দিয়েছি, কোনো বইয়ের মধ্যে দেখবে সেন্ট, দেখো এখানে আবার সেন্ট দেওয়া হয়নি। তো এই জিনিসগুলো হচ্ছে এরকম যেগুলো খুবই আহামরি আবশ্যক কিছু না, যেমনটা মন চাবে যেমনটা দরকার হবে তেমনটাই, মানে দিলেও কেমন খুব বেশি নাম্বার পেয়ে যাবে এমন না, না দিলেও যে নাম্বার কাটবে এমন না। সৌন্দর্য বলে কথা, সবকিছুর ঊর্ধ্বে তোমাকে নজর রাখতে হবে যে আমার বাস্তবিক যে মেলটা সেটা দেখতে কেমন, আমাকে যাতে সেই ভাইবটাই বা সেই উদাহরণটাই যাতে আমি খাতায় উপস্থাপন করে রেখে আসতে পারি। হ্যাঁ, তো মেল নিয়ে যদি আর প্রশ্ন থাকে করতে পারো, আমরা মেলের আদ্যপান্ত খুঁটিনাটি সব বুঝিয়ে দিয়েছি। তাহলে কারো কোনো প্রশ্ন নেই, তাহলে আমরা আজকে এই পর্যন্তই রাখছি। আমাদের তোমার সাথে দেখা হয়ে যাবে আবার পরবর্তী প্রতি রবিবার বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসে, প্রতি রবিবার, হ্যাঁ প্রতি রবিবার সন্ধ্যা সাতটায় এরকম বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস হবে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।